আজকে একটু দেরি হয়ে গেল, অনেকটা বেলা হয়ে গেছে, রবিবার তো। এই যে ভাতটা লাস্টে করলাম, গরম ভাত। আর আছে আজকে অনেক কিছু আছে, রবিবার বলে কথা। এই যে উচ্ছেকে লম্বা করে ভেজেছি উচ্ছেটাকে, আর এই যে মেথি শাকের সঙ্গে বাদাম দিয়েছি, বাদাম দিয়ে মেথি শাক ভাজা। মেথি শাকটা আগে কুটে রাখলে সুবিধা হয় রান্না করতে। আর আছে, আর কি আছে এখানে, আছে ডাঁটা, ফুলকপির ডাঁটা, সিম, বেগুন দিয়ে পোস্ত, কালো জিরে ফোড়ন দিয়েছি। একটু চচ্চড়ি ধরনের কিছু না থাকলে হয়, বাঙালি বলে কথা। আর বাঙালিদের তো মাছ তো থাকবেই রবিবারে। এই যে পার্শে মাছের ঝোল, পার্শে মাছগুলো ভালো ডিম আছে, এটা খেতে ভালো লাগে, বড়ি দিয়ে ঝোল করেছি। আর আর এই চিকেনটা, চিকেনের ঠ্যাং একটা, এটা আগের তরকারি। আর কালকের ডাল সেদ্ধ আছে, এটাও ম্যানেজ করে নেবো। টাটা।